আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো TikTok I D video copy link কীভাবে করতে হয়। তো আমরা অনেকেই কিন্তু টিকটক আইডির ভিডিও কপি লিংক করতে পারি না এবং কীভাবে করতে হয় সেটাও কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো tiktok video কপি লিংক কীভাবে করবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পরিচালন, ভিডিওটা শুরু করা যাক। তো tiktok video copy link করার জন্য আপনি টিকটকে চলে আসবেন। টিকটকে চলে আসার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, আপনি যে ভিডিওটা কপি লিংক করতে চান তো সেই ভিডিওটার উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারতেছেন এই যে শেয়ারের মতো একটি আইকন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন কপি লিঙ্ক, এই যে কপি লিঙ্ক নামের একটি অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর কিন্তু আপনার এই ভিডিও লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। কপি হওয়ার পর কিন্তু আপনি যে কোনো জায়গায় কিন্তু এই ভিডিও লিঙ্কটা আপনি পেস্ট করতে পারবেন এবং কি দিতে পারবেন। তো যেমন ধরুন আমি এখান থেকে ফেসবুক এখানে আমি চলে আসলাম। চলে আসার পর এখান থেকে আমি একটি লিঙ্ক কপি করে এই যে টিকটকে আমি দিব, দেখেন। তো এটা দেওয়ার জন্য আমি উপর প্রোফাইল উপর ক্লিক করে দিলাম। প্রোফাইল উপর ক্লিক করার পর একটু সময় নেবে। সময় নেওয়ার পর দেখেন আমি যেখানে এখান থেকে আমি এটাকে এই যে পেস্ট করে দিলাম, এই দেখেন এর পেস্ট করে দিলাম। তো এই লিঙ্কটা কিন্তু সে এখন দেখতে পারবে এবং ভিডিওটা কিন্তু সে দেখতে পারবে। তো এরকমভাবে কিন্তু আপনার tiktok video link copy করতে হয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।